পার্কটি খুবই বিখ্যাত, বারবারে বলে থাকি। প্রচুর মানুষ, হাজার হাজার। কেউ সময় কাটাচ্ছে, কেউ বেচা বিক্রি করছে, কেউ বই পড়ছে, কেউ বা কারোর জন্য অপেক্ষা করছে, কেউ গল্প করছে, বিভিন্নভাবে ব্যস্ত থাকে এই পার্ক। ধন্যবাদ। চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি আপনারা ভালো আছেন, আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে আমি চলে আসলাম বাহাদুর শাহ পার্ক, আগে যেটার নাম ছিল ভিক্টোরিয়া পার্ক। এই পার্কটি জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং কাজী নজরুলের মাঝামাঝি জায়গায়, তাই স্টুডেন্ট সারাক্ষণ লেগে থাকে এখানে। কেউ পড়ালেখা করে, কেউ আড্ডা মারে বিভিন্ন কাজের জন্য। তো এই পার্কটি অত্যন্ত পুরনো পার্ক, সেই নবাবী আমলে, তার চেয়ে আগে এই পার্কটি প্রতিষ্ঠিত হয়েছে। এই পার্কটিতে এসে আজকে এমন ভালো লাগছে যে এখানে ঈদের মতো অবস্থা, এত মানুষ, বেশিরভাগই এখানে স্টুডেন্ট, স্টুডেন্টদের আনাগোনা। ভিক্টোরিয়া পার্কের কিছু কাজ চলছে সম্ভবত, এই জন্য বাঁশ দিয়ে কাজগুলো করা হচ্ছে। একটি স্থাপনার কাজ চলছে, জানি না কিসের স্থাপনা সেটি। তবে এই ভিক্টোরিয়া পার্কে এসে আসলে অনেক ভালো লাগছে এই কারণে, ঢাকা সিটিতে যত পার্ক আছে সবচেয়ে পুরনো পার্ক হলো এটি। রানী ভিক্টোরিয়ার নামকরণে এই পার্কটি প্রতিষ্ঠিত করা হয়েছিল তৎকালীন সময়। তো একমাত্র নবাবী পার্ক বলে এটিকে বলা হয়। এর চারপাশে খুবই ব্যস্ততম রাস্তা, চারপাশে প্রত্যেক সময় এর চারপাশের রাস্তাগুলোতে জ্যাম লেগেই থাকে। তার কারণ হলো এখানে একটি আদালত পাড়া আছে, এই আদালত পাড়ায় সর্বক্ষণ জ্যাম লেগে থাকে। তার মধ্যে দুই তিনটি ভার্সিটির স্টুডেন্টরা এখানে এসে জড়ো হয়ে সময় কাটায়, কেউ টিফিন টাইম কাটায়, কেউ বা গল্প করে, কেউ পড়ালেখা করে। অনেকের হাতে বই দেখতে পাচ্ছি, বসে বসে বই পড়ে। তো এত ব্যস্ততম পার্ক, সকালে আসলে এখানে দেখা যাবে অনেকেই জগিং করছে। জগিংয়ের জন্য একটি বেস্ট জায়গায় এই ভিক্টোরিয়া পার্ক বা বাহাদুর শাহ পার্ক। এই বাহাদুর শাহ পার্কের সংস্কার কাজ করা হয়েছিল বিগত সরকারের, যখন দক্ষিণ সিটির মেয়র ছিলেন সাইদ খোকন, তার আমলে।
তো এই পার্কটির আসলে আপনি বসার স্থান পাবেন না। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, চারপাশে এত লোক বসে আছে, বসার প্রচুর জায়গা, তারপরে বসার কোনো স্থান নেই। চারপাশে প্রচুর জায়গা থাকা সত্ত্বেও বসার কোনো স্থান নেই, এত সমাগম এখানে। তো আপনারা যদি কখনো আসেন এই পার্কে এসে সময় কাটাতে পারবেন। পার্কটির এক পাঘাটের রাস্তা আর দুই তিনটা বিশ্ববিদ্যালয় থাকার কারণে এখানে স্টুডেন্টদের আনাগোনা খুব বেশি হয়ে থাকে। আর এমনিতে জনসাধারণ তো আছেই, সব মিলিয়ে এই পার্কটির অবস্থান। তো আমি আসলাম আজকে এই পার্কটিতে ঘুরে ঘুরে আপনাদের দেখানোর জন্য, যেহেতু ঐতিহ্যবাহী একটি পার্ক। এই ঐতিহ্যবাহী পার্কে সকাল ভোর হলে অনেক লোক হাঁটতে আসে, তারপরে এই স্টুডেন্টদের আনাগোনা। এখানে জনসাধারণের চেয়ে সবচেয়ে বেশি হলো স্টুডেন্ট। এত স্টুডেন্ট এখানে, আমি আগেই বলেছি, দুই তিনটি ভার্সিটি আছে, তাই এখানে স্টুডেন্টের আনাগোনা থাকে সব সময়। এই যে দেখুন, কেউ গান গাচ্ছে, কেউ এনজয় করছে, কেউ সময় কাটাচ্ছে। দেখেছেন, পার্কটি খুবই বিখ্যাত, বারবারে বলে থাকি। প্রচুর মানুষ, হাজার হাজার। কেউ সময় কাটাচ্ছে, কেউ বেচা বিক্রি করছে, কেউ বই পড়ছে, কেউ বা কারোর জন্য অপেক্ষা করছে, কেউ গল্প করছে, বিভিন্নভাবে ব্যস্ত থাকে এই পার্ক। তো এই পার্কের সংক্ষিপ্ত ভিডিও আজকে আপনাদের সামনে উপস্থাপন করলাম, জানি না কেমন হয়েছে। যদি ভালো হয়ে থাকে, ভালো লেগে থাকে, তাহলে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আজ আর সামনের দিকে যাব না, যেখানেই থাকুন, যেখান থেকে আমার ভিডিওটি দেখছিলেন সবাই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।